প্রিয় দর্শক, আপনারা দেখছেন IvA News24। আজকে আমি ফাইনালি পৌঁছে গিয়েছি দিনহাটা 2 ব্লকের সহসভাপতি। আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বিশেষ করে জানেন আপনারা, এই যে যারা বাঙালি রয়েছে, বাঙালিদের প্রতি বাইরে কি রকম ব্যবহার করা হয়। এই যে দিনহাটা থেকে সাতজন বাঙালি বাংলা ভাষায় কথা বলেছে বলেই আজকে দিল্লি পুলিশের কাছে আটকে। বাঙালি হওয়াটা কি অপরাধ? এই যে আমরা দেখি মাঝে মাঝে বাইরে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয়।
বাঙালি হওয়া অপরাধটা শুধু আজকের কথা নয়, আজকে বাঙালিরা যাতে ভারতবর্ষের রাজনৈতিকভাবে যাতে শীর্ষস্থানে না যেতে পারে, তার জন্য দেশ স্বাধীনতা হওয়ার প্রাক মুহূর্ত থেকেই এটা কিন্তু একটা চক্রান্ত। কারণ আমরা জানি যে ভারতবর্ষ বিভিন্ন ভাষাভাষীর দেশ, বিভিন্ন সংস্কৃতির দেশ, কিন্তু স্বাধীনতা আন্দোলনে আমরা সবচেয়ে যেটা দেখছি বাঙালির অগ্রগণী ভূমিকা। বাঙালি শুধু লড়াই যুদ্ধে যায়নি, তারা লেখনির মাধ্যমে, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো যারা বিশ্বকবি ছিলেন, তারা লেখনির মাধ্যমে ব্রিটিশদের বিরোধিতা করেছিলেন, নাটকের মধ্যে বিরোধিতা করেছিলেন।
তাই
বিভিন্নভাবে বাঙালি যে যেভাবে পাইছে সেইভাবে কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। এই দিক থেকে যখন তারা বুঝতে পারল, যারা নন বেঙ্গলি আমাদের ভারতবাসী যারা আছে, তারা কিন্তু বুঝতে পারলো স্পষ্ট যে এইভাবে যদি বাঙালি দিনের পর দিন ঐক্যবদ্ধ অগ্রগতি হয়, তাহলে হয়তো দিল্লির রাজনৈতিক মসনদে আমরা থাকতে পারবো না। যে কারণে বাংলা ভাগের চক্রান্ত। আজকে হয়তো বিজেপি দাবি করে যে শ্যামাপ্রসাদ বাংলা ভাগ করেছে, বাংলাকে রক্ষা করেছে, এটা সম্পূর্ণ ভুল। আজকে কোথায় পাকিস্তান আর কোথায় বাংলাদেশ, এটা মূলত বাঙালি উদ্দেশিত, মানে একটা ঐক্যবদ্ধ উদ্দেশিত স্টেট ছিল বলেই, অখণ্ড স্টেট ছিল বলেই তারা বাংলাকে ভাগ করার একটা চক্রান্ত করছে। এর মূলে তৎকালীন জনসংঘ যেমন জড়িত ছিল, সেই সময় কংগ্রেসেরও যারা নন বেঙ্গলি, যারা জওহরলাল নেহরু থেকে অন্যান্য যারা মানে নেতৃত্ব ছিল, তাদের এটা একটা চক্রান্ত ছিল। আজ ঠিক সেই কথাটাই আমরা আবার বলতে চাই যে বিহারিরা মানে বিশেষ করে গুজরাটিরা, যখন তারা বিজেপি ক্ষমতায় আসলো, তারপর থেকে কিন্তু শুরু হলো বাংলার উপর বিভিন্নভাবে অত্যাচার, বঞ্চনা। এখন সবশেষে করার পরেও যখন বাংলায় তারা ক্ষমতায় আসতে পারছে না, এখন বাঙালি হেনস্থা, তাদেরকে বাংলা ভাষায় কথা বললে তাদেরকে আটকাও, তারা বাংলাদেশের অনুপ্রবেশকারী। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে যদি অনুপ্রবেশ করে থাকে, তার দায়ভারটা কার?
তার দায়ভারটা সম্পূর্ণ স্বরাষ্ট্র মন্ত্রকের, কারণ বর্ডার সিকিউরিটির দায়িত্বে আছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেখানে যদি একটা মাসিও আসে বা মানে বাংলাদেশ থেকে ভারতে, তার দায়ভার সম্পূর্ণরূপে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সর্বোপরি দিনহাটায় যারা বাংলা মানে সাতজন যে আটক হয়েছে, তারা কিন্তু কেউ বাংলাদেশি নয়, তারা সাবেক ছিটমহলের বাসিন্দা।
আমরা শুনেছি তারা ভোটার কার্ড, আইডি কার্ড সব কিছু দিয়েছে।
হ্যাঁ, সব কিছু হয়েছে। আজকে এরা বাংলাদেশের ভিতরে আমাদের ইন্ডিয়ান সিট ছিল, সেটা ছিটমহল চুক্তির কারণে সেই সময় তাদের অপশন দেওয়া হয়েছিল যে তোমরা বাংলাদেশের সঙ্গেই থাকবে না ইন্ডিয়ার সঙ্গে যুক্ত হবে। কিন্তু তারা প্রকাশ্য বলছে যে না, আমরা যেহেতু ইন্ডিয়ান সিটের বাসিন্দা, এখন এটা যেহেতু বাংলাদেশে অন্তর্ভুক্ত হচ্ছে, আমরা কিন্তু ইন্ডিয়াতেই যাব। আমাদের ইন্ডিয়ার প্রতি আমার টান আছে, ভারতবর্ষের প্রতি আমার টান আছে, আমরা ইন্ডিয়া যাবো। সেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের বক্তব্য এটাই ছিল। কিন্তু সেই হিসাবে কেন্দ্রীয় সরকার তাদেরকে কোয়ার্টার করছে, রীতিমতো কোয়ার্টার করছে। সেই কেন্দ্রীয় অর্থ বরাদ্দের মধ্য দিয়ে রাজ্য সরকারের সহযোগিতায় রাজ্য সরকার জমি দিয়েছে এবং কেন্দ্রীয় সরকারের অর্থ বরাদ্দের মধ্য দিয়ে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। এবং তারা তো সব ওখানকার ছেড়ে যাচ্ছে, ঘটিমাটি ছেড়ে তো ইন্ডিয়ায় আসছে হাতটা নিয়ে। তাহলে এরা এখন করে খাবে তো, এটাই তো। তা ভারতবর্ষের নাগরিকত্বের সমস্ত প্রমাণ তাদের কাছে কিন্তু রয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও তারা বাইরে স্টেটে কাজ করতে গেছে। সেখানে বিজেপি শাসিত রাজ্য, শুধু দিনহাটা না, আমরা এর আগে মালদা মুর্শিদাবাদেরও আমরা বহু বাঙালিকে আমরা দেখেছি, তাদেরকে বাংলাদেশে পুশব্যাক পর্যন্ত করা হয়েছে, শুধু আটকে রাখা নয়, সেখানে বিএসএফকে দিয়ে বর্ডারে নিয়ে গিয়ে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং বিএসএফ ধমক দিচ্ছে, ফির যদি তোমরা ফিরে আসো ভারতে তাহলে তোমাদের গুলি করে মারা হবে।
এরকম নজির ঘটনা রয়েছে।
এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে বাঙালিদের উপর অত্যাচার। তার জন্য আমরা রাজনৈতিকভাবে আমাদের নেত্রী, আমাদের সর্বোচ্চ নেত্রী দলের এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে তৎপর আছে এবং আমরা যারা দল করছি আমরা এটা নিয়ে নানানভাবে আমরা আগামী দিনে এইরকম যদি বাঙালির উপর অত্যাচার হয় তাহলে আমরা এটা নিয়ে আরও বৃহত্তর আন্দোলন নামব।
এখানে আপনার সহসভাপতি দিনহাটা ২ নং ব্লকের তৃণমূল কংগ্রেস সহসভাপতি আব্দুল ছাত্তার মিয়ার বক্তব্য শুনতে পারলেন।
ছাত্র।
এখানে ওনার বক্তব্যের জন্য আমাদের চ্যানেলের কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। আপনারা যারা ভিডিওটি দেখছেন প্রচুর পরিমাণে আপনাদের মতামত লিখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।